একে তো নিজের বাড়িতে পালা মুরগি, সেটা আবার নিজের হাতে কেটে ধুয়ে মজাদার করে রান্না করে খাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে। ফার্মের মুরগি অনেকেই পছন্দ করে, আবার অনেকেই আছে একদমই পছন্দ করে না। আমার এই দুই পা কলিজাগিলা ছাড়া আর কিছুই ফার্মের মুরগির খেতে ইচ্ছে করে না। তবে ফার্ম থেকে বাচ্চা কিনে সেই মুরগি বাড়িতে যেভাবে সাধারণ দেশি মুরগি লালন পালন করে সেভাবে যেগুলো লালন পালন করে সেই মুরগিগুলা খেতে কিন্তু অন্যরকম মজা লাগে। মাংসগুলো খেতে অনেকটা দেশি মুরগির মতো ফিল পাওয়া যায়, আর হাড্ডিগুলা খেতে আরও বেশি ভালো লাগে, একটু শক্ত শক্ত হয়। মানে হচ্ছে ফার্মের মুরগির মাংসের মধ্যে দেশি মুরগির একটা ফিল পাওয়া যায়। এই মুরগিগুলো বাজারে কখনোই পাবেন না, কারণ গৃহিণীরা কি করে গ্রামের বাড়িতে এই মুরগিগুলোর বাচ্চা কিনে নিয়ে এসে বাসায় কিছুদিন লালন পালন করে বড় করে তারা বাসায় খেয়ে ফেলে। আমার আম্মাও বেশ কিছু মুরগি কিনে এনেছিল, আর সেই মুরগির বাচ্চাগুলোই বাসায় দেশি মুরগির সাথে ছেড়ে দিয়ে লালন পালন করেছে। আর এই মুরগির মাংস খেতে আমি আবার খুব পছন্দ করি, কারণ আমি ফার্মের মুরগি একদমই খেতে পারি না, শুধু ওই যে বললাম পা কলিজা গিলা ছাড়া। তাই আম্মা তিনটা মুরগি পাঠিয়েছে আমার জন্য, যাতে করে আমি একটু মজা করে রান্না করে খেতে পারি। এই মুরগির মাংস ফার্মের মুরগির মাংসের মতো এতটা নরমও হয় না, আবার দেশি মুরগির মতো এতটা শক্তও হয় না। নরম আর শক্তের মাঝামাঝি একটা অবস্থান, খুবই মজা লাগে খেতে। আর এর আগেও আমি অনেকবার খেয়েছি আমার বাড়িতে যে। আর আজকের রান্নাটা হচ্ছে শুধুমাত্র আমার পছন্দের এবং আমার মনের মতো করে আমি রান্নাটা করব। তাই নিজে হাতে কেটে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। যতকাল একটা মেয়ের জীবনে তার বাবা মা বেঁচে থাকে ততকাল সেই মেয়েটা রাজরানী হয়ে থাকে। বিশেষ করে একটা মেয়ের মা যতকাল বেঁচে থাকে তার জীবনে সকল দুঃখ কষ্টের ভাগাভাগি করার একটা মানুষ থাকে, তার জীবনে সকল দুঃখ কষ্ট শেয়ার করার একটা বন্ধু থাকে। বাবা মা বেঁচে থাকলে মাথার উপর একটা ভরসার ছাদ থাকে। স্বামীর বাড়িতেও সেই মেয়েটাকে কেউ কিছু বলতে গেলে দুইবার ভাবে, কারণ ওই যে তার বাবা মা বেঁচে আছে। কিন্তু যে মেয়ের বাবা মা বেঁচে থাকে না সেই মেয়ের জীবনে দুর্দশারও শেষ থাকে না। পদে পদে ধাপে ধাপে হাজার রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। আজ বাবা মা বেঁচে আছে বলে আমার কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে সেটা দেখার মতো লোক আছে, আমার সুখ সুবিধা বলার মতো একজন বন্ধু আছে। আমি দিনের মধ্যে কতবার যে আমার মাকে ফোন দেই, কেমন আছে, কি করছে, খেয়েছে কিনা, শরীর ভালো আছে কিনা, ঠিক তেমনি আমাকেও আমার মা ওইভাবেই ফোন দেয়। আমাকে যদি ফোন দিয়ে কোনো সময় না পায় তাহলে অস্থির হয়ে যায়। তারপর আবরিজের বাবাকে ফোন দেয়, কেন আমি ফোন ধরছি না, কি হয়েছে, কত শত প্রশ্ন। আর যদি বাবা মা বেঁচে না থাকে তাহলে কে করবে বলুন তো? আমি চাই আমার জীবনের আয়ু দিয়ে হলেও আল্লাহ তাআলা যেন আমার বাবা মাকে বাঁচিয়ে রাখে। আমার মায়ের নিজ হাতে পালা মুরগির মাংস দিয়ে আজকে ভাত খাবো মজা করে। রান্নাটাও করেছি মনের মাধুরী মিশিয়ে। কালার দেখে হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, রান্নাটা কিন্তু আসলেই দুর্দান্ত হয়েছে। নিজেই নিজের রান্না খেয়ে একদম ফিদা হয়ে যাই, কি মজার না রান্না করি আমি, মাশাল্লাহ।